যানজটের ঝামেলা এবার শীঘ্রই শেষের পথে। মাত্র কয়েক ঘন্টায় যাওয়া যাবে দিঘা ও puri, তাও আবার জলপথে, ভাড়াও সাধ্যের মধ্যে। কবে এবং কোথা থেকে চালু হবে এই পরিষেবা, আজ সে কথাই জানাতে চলেছি আপনাদের। ভ্রমণ পিপাসু মানুষ হোক কিংবা না হোক, একঘেয়েমি জীবন থেকে অব্যাহতি পেতে আমাদের মন চায় কাছে পিঠে কোথাও ঘুরতে যেতে। আর একথা বলতে অপেক্ষা রাখে না যে বাঙালিদের মধ্যে প্রত্যেকেই কাছে পিঠে ডেস্টিনেশন হিসেবে বেছে নেন বকখালি, digha, puri কিংবা মন্দারমনি। সমুদ্র সৈকতের কথা মনে আসলেই বাঙালিদের digha এবং puri প্রথম পছন্দের তালিকায়। এই দুই জায়গায় যাওয়ার ক্ষেত্রে মানুষকে ট্রেন অথবা বাস বা নিজের প্রাইভেট কারে করে পৌঁছে যেতে দেখা যায়। তবে সড়কপথ অথবা রেলপথে যানজট এবং অন্যান্য কারণে অনেক সময় লাগে। এমন পরিস্থিতিতে রাজ্যবাসীর জন্য সুখবর, মাত্র কয়েক ঘন্টায় এবার থেকে যাওয়া যাবে digha এবং পুরীতে। এমনই উদ্যোগ নিয়েছে diamond harbour পুরসভা। এবার বিলাসবহুল ক্রুজের মাধ্যমে আপনি পৌঁছে যেতে পারবেন digha এবং পুরীতে, ভাড়াও সাধ্যের মধ্যে। জলপথে যাওয়ার ক্ষেত্রে digha পৌঁছাতে সময় লাগবে মাত্র এক ঘন্টা কুড়ি মিনিট, আর puri পৌঁছানো যাবে ছ ঘন্টায়। জনপ্রিয় এই দুই ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য diamond harbour পুরসভার পাবলিক প্রাইভেট পার্টনারশিপ একটি ক্রুজ চালানোর পরিকল্পনা করেছে। এমনিতে যাতায়াতের ক্ষেত্রে বাসে, ট্রেনে দীঘাতে যেতে লাগে কম করে চার ঘন্টা, পুরীর ক্ষেত্রে আট থেকে এগারো ঘন্টা হয়ে যায়। এক্ষেত্রে খুবই কম সময়ের মধ্যে জলপথে diamond harbour থেকে আপনি পৌঁছে যেতে পারবেন puri এবং দীঘাতে। diamond harbour জেটি থেকে এই ক্রুজটি ছাড়বে, তারপর সেটি পৌঁছে যাবে গঙ্গাসাগর। গঙ্গাসাগরে কিছুক্ষণ অপেক্ষা করার পর তারপর রওনা দেবে পুরীর উদ্দেশ্যে। এই পরিষেবা চালু হলে নদীর বুক চিরে গঙ্গাসাগর থেকে সরাসরি puri যাওয়ার পথও খুলে যাবে। শীঘ্রই চালু হতে চলেছে এই পরিষেবা। তবে এবার সড়ক পথ নয়, খুব কম সময়ে নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে ভ্রমণ পিপাসুরা diamond harbour থেকে পৌঁছে যেতে পারবেন digha এবং পুরীতে। diamond harbour থেকে পিউ প্রামাণিকের রিপোর্ট, Bengal icon news.